নমস্কার, জানাই Tree Tasveer চ্যানেলের সমস্ত সদস্যবৃন্দকে। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। আমি তাপস রয়েছি আপনাদের সাথে। এখন যে ফুল গাছ দেখছেন এর নাম সাদা জবা ফুল গাছ। এর ইংরেজি নাম White Hibiscus. তবে জবা ফুল অনেক রঙের আছে, যেমন আমাদের গ্রামেই দেখতে পাওয়া যায় লাল, হলুদ, গোলাপি, সাদা ইত্যাদি। আর এটা সাদা জবা ফুল, দেখতে খুব সুন্দর। বাড়ির উঠানে ও বাড়ির আশেপাশে এই সাদা জবা ফুলের গাছ লাগানো থাকলে বাড়িতে বাস্তুদোষ দূর করে এবং আর্থিক উন্নতিতে সাহায্য করে এবং পরিবারের সদস্যদের মধ্যে সম্পর্ক ভালো রাখে, শান্তি ও সমৃদ্ধি বয়ে আনে বলে বিশ্বাস করা হয়, কারণ এটি মা লক্ষ্মীর আশীর্বাদ আকর্ষণ করে। জবা ফুল সাধারণত মা কালী এবং গণেশের পূজা ও আরাধনায় ব্যবহৃত হয় এবং সাদা জবা গাছ বাড়িতে থাকলে দেবী লক্ষ্মীর কৃপা লাভ হয়। জবা ফুল গাছ শুধু ধর্মীয় দিক থেকেও নয়, এর ঔষধি গুণ রয়েছে। এটি চুলের যত্ন, ত্বকের সমস্যা ও শরীরের অন্যান্য রোগের চিকিৎসায় ব্যবহৃত হয়। আর যেসব বন্ধু এখনও সাবস্ক্রাইব করেননি, সেই সব বন্ধুদের সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সাদা জবা ফুল চুলের গোড়া মজবুত করে। চুল কালো করতে জবা ফুল খুবই কার্যকরী। বাদামের মতো এটিও দ্রুত চুলের দৈর্ঘ্য বাড়াতে সহায়ক। এই ফুলের সাহায্যে প্রাণহীন চুল পুষ্টি পায় এবং মেরামত করে। রোদে ক্ষতিগ্রস্ত চুল জবা ফুলের তেলও চুলের জন্য উপকারী। এটি চুলের অকাল পক্কতা ঠেকায়। এর পাশাপাশি চুল পড়া বন্ধ করতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। ত্বকের জন্য উপকারী এই সাদা জবা ফুল। এটি ব্রণ, সানট্যান এবং ডার্ক সার্কেল থেকে মুক্তি পেতে বিশেষভাবে কার্যকরী। ত্বকের কালচে ভাব দূর করে ফর্সা করতেও ব্যবহৃত হয়। ত্বকের বলিরেখা দূর করতে কাজ করে সাদা জবা ফুল। জবা ফুল ও পাতা দিয়ে তৈরি চা ও অন্যান্য মিশ্রণ খুব উপকারী, যেগুলি বাড়িতে খুব সহজে তৈরি করা যায়। জবা পাতা দিয়ে তৈরি চা উচ্চ রক্তচাপ ও হৃদযন্ত্রের সমস্যার ক্ষেত্রে ভালো কাজ দেয়। এতে হৃদস্পন্দন স্বাভাবিক থাকে এবং শরীরে স্বস্তি আসে। একই সঙ্গে অ্যানিমিয়া রোগীদের জন্যেও জবা খুব উপকারী। এর নিয়মিত সেবনে শরীরে রক্তের পরিমাণ বাড়ে, সর্দি কাশি সারায় এবং মুখের ঘা থেকে মুক্তি দেয়। মেয়েদের ঋতুচক্রজনিত সমস্যায় জবা খুবই উপকারী। জবা ফুল দিয়ে তৈরি চা খেলে অনিয়মিত ঋতুচক্রের সমস্যা থেকে মুক্তি পাওয়া যায়। তবে আয়ুর্বেদিক বিশেষজ্ঞের সঙ্গে কথা বলে তবেই খাওয়া উচিত, তা না হলে অনেক ক্ষেত্রে এর সেবন ক্ষতিকারকও হতে পারে।
কম রক্তচাপ আছে এমন মানুষদের জবা চা খাওয়া উচিত নয়, কারণ রক্তচাপ আরও কমিয়ে দিতে পারে।
কিছু মানুষের জবা ফুলের পাতার নির্যাস থেকে অ্যালার্জি হতে পারে। যদি আপনি জবা পাতা ব্যবহারের পর শরীরের কোনো রকম অ্যালার্জি বা অস্বস্তি অনুভব করেন, তাহলে ব্যবহার বন্ধ করে দিন। গর্ভাবস্থায় এবং স্তনদানকালে জবা পাতা ও ফুলের নির্যাস ব্যবহারের আগে চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। জবা পাতা অন্যান্য কিছু ঔষধের সাথে প্রতিক্রিয়া করতে পারে, তাই যদি আপনি কোনো ঔষধ সেবন করেন তাহলে জবা পাতা ব্যবহারের আগে চিকিৎসকের সাথে পরামর্শ করা ভালো। সাদা জবা ফুলের তান্ত্রিক ক্রিয়া এবং কিছু বিশেষ উদ্দেশ্যে ব্যবহৃত হয়ে আসছে। এটি সাধারণত তান্ত্রিক আচার অনুষ্ঠানে ও উপাসনায় ব্যবহৃত হয়, বিশেষ করে মা কালীর পূজায়। সাদা জবা ফুলের টোটকা। সাদা জবা ফুল কিছু তান্ত্রিক ক্রিয়া এবং মন্ত্রের সাথে যুক্ত। এটি নির্দিষ্ট উদ্দেশ্যে ব্যবহার করা হয়, যেমন রোগ নিরাময়, আর্থিক সমৃদ্ধি, শত্রুদমন বা বশীকরণ ও আরও ইত্যাদি। বাস্তুশাস্ত্রেও জবা ফুলের গুরুত্ব রয়েছে, তবে তান্ত্রিক ক্রিয়াগুলি অত্যন্ত শক্তিশালী এবং এইগুলি করার আগে অভিজ্ঞ কারো কাছে পরামর্শ নেওয়া উচিত। পুজোর অপরিহার্য বলে এমনিতেই সুনাম আছে, আর সাদা জবাকে পবিত্রতার প্রতীক বলা হয়। ধারণা করা হয় যে মোগল আমলে সাদা জবা আমাদের অঞ্চলে আসে। আমাদের দেশের নারীর সাজসজ্জার সাথে জবার রয়েছে নিবিড় সম্পর্ক। রমণীরা বিভিন্ন উৎসবে খোপায় জবা ফুল দিয়ে সাজে, যা পবিত্রতা, শান্তি এবং সরলতার ধারণা বহন করে। সাদা রং সাধারণত নির্মলতা, শুভ্রতা এবং ঈশ্বরের প্রতি ভক্তির প্রতীক হিসেবে বিবেচিত হয়। তাই সাদা জবা ফুলও এই গুণাবলীগুলির প্রতিনিধিত্ব করে এবং সৌন্দর্যের প্রতীক হয়ে ওঠে। তবে আপনার যদি কোনো কাজে লাগে এই সাদা জবা ফুলের গাছ ও টোটকা, অবশ্যই এই চ্যানেলে যোগাযোগ করবেন। আরও তান্ত্রিক ক্রিয়া ও ঔষধি গাছ এখান থেকে পেতে পারেন। আর একটা কথা বলি, এই যে ফুলে যে পোকাগুলো দেখছেন, এই পোকার অনেক রকম কাজ আছে, জানতে হলে কমেন্ট করুন। এই যে ওপরে ভিডিওটা দেখতে পাচ্ছেন, এটা আমাদের জঙ্গলের আঙুর গাছ, ওটাও দেখতে পারেন। ধন্যবাদ।